Hello guys, welcome to my YouTube channel. বন্ধুরা, আজ আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি প্রশ্নপত্র আলোচনা করব। দেখো, থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন টেস্ট 2024, class 7, mark 70 নম্বর, সাবজেক্ট ইংলিশ, টাইম 2 ঘন্টা 30 মিনিট। হ্যাঁ, নাম লিখবে, স্কুল নাম লিখবে, নাম লিখবে, রোল নম্বর, সেকশন। এরপর দেখো একটা সিন দেওয়া আছে, এই সিনটা পড়বে। এই সিনটা ভালোভাবে পড়ার পর নিচে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর করবে। দেখো, একে বলা আছে, একের দাগে দেখো, Read the above passage, answer the following question. এটাতে আছে তোমাদের 2 গুণিত 3, 6 নম্বর। প্রতিটি প্রশ্নের মান 2 করে। দেখো, তিনটি প্রশ্ন দেওয়া আছে। এরপর দেখো, চলে যাই আমরা 2 নম্বর পেজে। 2 নম্বর পেজে দেখো, বি দিকে tick the correct answer following the alternative. C এ দেখো অপোজিট ওয়ার্ড আছে, বিপরীত শব্দ লিখতে হবে। তারপরে ডি ট্রু ফলস দেওয়া আছে, সি এ দেওয়া আছে। এরপরে দেখো একটা আনসিন দেওয়া আছে, এই আনসিনটা কিন্তু ভালোভাবে পড়বে, পড়ে নিয়ে বুঝে নিয়ে এর নিচের প্রশ্নগুলো করবে। দেখো প্রতিটির মান দেওয়া আছে 2 করে, 2 গুণ। এরপর দেখো এদিকে আছে সি এর দাগে কমপ্লিট the following sentence, এটা কিন্তু ওই আনসিন থেকেই প্রশ্নগুলোর উত্তর হবে। এরপর দেখো সি এর থেকে ফিল ইন the chart, এটা কিন্তু পূরণ করতে হবে। এরপর দেখো name 5 crop grown in Andhra Pradesh, 5টি শস্যের নাম লেখো অন্ধ্রপ্রদেশে যেগুলো চাষ করা হয়। এরপর দেখো গ্রামার ভোকাবুলারি আছে, হ্যাঁ, এখানে 5 করতে 5 নম্বরের। এরপর দেখো fill in the blanks, article preposition আছে। সি দেখো choose the voice of following sentence, voice change দেওয়া আছে। এরপর দেখো ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এগুলো বাংলায় দেওয়া আছে, ইংলিশে ট্রান্সলেট করতে হবে। এরপর দেখো পাঁচের দেখো write a paragraph following tips. দেখো a village fair and student duties, একটি গ্রামের মেলা অথবা স্টুডেন্টের কাজ। এরপরে দেখো write a letter to your friend telling him you enjoy picnic, তুমি কোনো জায়গাতে পিকনিকে গেছো, সেখানে কীভাবে এনজয় করলে তা জানিয়ে বন্ধুকে একটা চিঠি লেখো। এই ছিল তোমাদের সপ্তম শ্রেণীর ইংরেজি প্রশ্নপত্র।